আসসালামু আলাইকুম, welcome to Hulkenstein Infinity School. আমি SM Afif Sami, পড়াশোনা করছি KUET এ। তো তোমাদের একটা অন্যতম কি বলা যায় যে বার্নিং কোশ্চিন, যে পড়া জিনিস ভুলে যাচ্ছি, ঠিক আছে, কি করব? তার মানে তোমরা পড়তেছো, এটা মানতে হবে, ঠিক আছে। তো পড়া জিনিস ভুলে যাচ্ছ, কি করব, এটা হচ্ছে মোটামুটি সবারই একটা কমন কোশ্চিন যে ভাইয়া পড়তেছি তো অনেক কিন্তু ভুলে যাচ্ছি। দেখো, শুধু পড়লেই আসলে হবে না, এই জিনিসটাকে আসলে মনে রাখতে হবে। তুমি একটা জিনিস চিন্তা করো, আমরা যদি কোনো জিনিস পড়ি, এটা হাইয়েস্ট তুমি যদি চিন্তা করো, তুমি 1 থেকে 4 দিনের বেশি এটা মনে রাখা ইম্পসিবল। তার মানে এই জিনিসটা যখন তুমি আবার পড়তে চাও বা ভালো করতে চাও, এটা তোমাকে আবার রিকল করতে হবে। তুমি যদি রিকল না করো, শুধু একবার বা দুইবার পড়ছো দেখেই পরীক্ষায় ফাটায় ফেলবা, বিষয়টা আসলে এরকম না। কারণ সবাই শেরে বাংলা একে ফজলুল হক না যে হচ্ছে বই পড়ে পৃষ্ঠা ছিঁড়ে ফেলে দিবে, ঠিক আছে। সো সবার কি বলা যায় যে মানে ধারণ ক্ষমতাও সেম না, ঠিক আছে। আবার কারো অল্প পড়লেই অনেক বেশি মনে থাকে, ঠিক আছে। এই স্টুডেন্টের ক্যাটাগরির উপর নির্ভর করে। তো তুমি যদি একটা জিনিস চিন্তা করো, আমাদের ব্যাচগুলোতে খুব তুখোড় স্টুডেন্ট পাওয়া যায়, ঠিক আছে, যে টায়ার ওয়ানের, যে টায়ার ওয়ান এরা কি করে, এদের হচ্ছে অল্প পড়লেই মনে থাকে, যে যা পড়ছে মনে রাখতে পারতেছে, ঠিক আছে। আমরা এদেরকে বাদ দিচ্ছি, আমরা জেনারেল স্টুডেন্ট, আমাদের পড়লে মনে থাকে কিন্তু অনেক দিন মনে থাকে না। তো এই যে এটাকে দীর্ঘায়িত করতে হবে, এটাকে লংজিভিট করতে হবে যে আমার কিভাবে অনেক দিন মনে থাকে। এই জন্য একটা জিনিস ফলো করতে লাগবে। সেই ফলোটা কি, দেখো আমি এখানে একটা সিম্পল জিনিস ড্র করছি। দেখো তুমি যখন পড়াশোনা করবা, তো তুমি ধরো শনিবার থেকে কাউন্ট যদি করো, তাহলে 7 দিন, 7 দিন তুমি যা পড়বা, দেখো আমি এখানে ডে লিখছি 1 2 3 4 5 6 7, 7 দিন। তো এই যে 7 দিনে তুমি অনেক কিছু পড়ছো, তুমি বাংলা পড়ছো, তুমি ইংরেজি পড়ছো, তুমি ফিজিক্স করছো বা তুমি ম্যাথমেটিক্স করছো, ঠিক আছে, প্রতিটা জিনিসই তুমি হয়তো করছো। এখন এর পরে যে একটা দিন আছে 8 নাম্বার দিন, ঠিক আছে, এই দিনটাকে আমি বলতেছি হচ্ছে নিষিদ্ধ দিন। নিষিদ্ধ মানে কি, যে পড়াশোনা বাদ, বিষয়টা এরকম না। এই দিন আমরা আসলে নতুন কোনো কিছুই পড়বো না। নতুন কোনো কিছু পড়বো না বলতে আমরা আগে যা যা পড়ছি, এই যে এই 7 দিন আমরা যা যা পড়ছি, এই 7 দিনের পড়াটা আমরা রিকল করব হচ্ছে এই যে 8 নাম্বার দিনে এসে। তার মানে এখানে আমরা কোনো ধরনের নতুন পড়া আসলে পড়বো না, আগে আমরা যেটা পড়ছি সেই পড়াটাই আমরা এখানে কি করব, রিভাইজ দিব, ঠিক আছে। এরপরে ওই দিন পার হওয়ার পর আমাদের কন্টিনিউয়াস যে প্রসেসটা ছিল যে আবার পড়বো আবার পড়বো, দেখো আবার পড়বো, আবার একদিন হচ্ছে কি প্রিভিয়াস যা পড়ছি রিভাইজ দিব। এটাতে সুবিধা কি, দেখো আমি আবার বলছি যে কয়দিনের বেশি মনে থাকে না, ইউজুয়ালি 1 থেকে 4 দিন, সর্বোচ্চ হইলে 1 থেকে 7 দিন, এর বেশি মনে থাকা পসিবল না। এখন তুমি যদি এটা আবার রিভাইজ দাও তাহলে কি তোমার মেমোরিতে আবার জিনিসটা চলে আসছে, ঠিক আছে, যেটা ভুলে যাচ্ছিলে হ্যাঁ আবার দেখলা যে মনে আবার চলে আসছে। সো এই জিনিসটা করতে লাগবে।
বুঝতে পারছি? তাহলে এই জিনিসটা করলে তোমাদের ভুলে যাওয়ার যে পার্সেন্টেজটা এটা ধীরে ধীরে কমতে শুরু করবে। তারপর কিছু কথা আছে এখানে যে অবশ্যই তোমাদেরকে ভালো ক্লাস থেকে শিখতে লাগবে, ঠিক আছে? তুমি আমাদের কোর্সগুলোতে দেখো, প্রতিটা ক্লাস তোমাদের জন্য যেভাবে বুঝাইলে উপযোগী হয় তোমাদের জন্য ঠিক সেইভাবেই পড়ানো হয়েছে। সেটা হতে পারে, সেটা তোমার দেখো যে 6 7 8 9 10 সবগুলা ক্লাসে, ঠিক আছে, তোমাদের জন্য যেভাবে পড়ালে সুবিধা হয় সেইভাবেই পড়ানো হয়েছে, ঠিক আছে? তারপর দেখো, তারপর তোমাদের মনে রাখার জন্য আরেকটা যেটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে এক্সাম দেওয়া, বারবার এক্সাম দেওয়া। তুমি যদি আমাদের কোর্সগুলোতে দেখো, এখানে কিন্তু তোমার মোটামুটি প্রতিটা চ্যাপ্টার শেষ চ্যাপ্টার শেষ এক্সাম আছে। আবার তোমাদের হচ্ছে যে ইবুক আছে, সেই ইবুকে হচ্ছে কি চ্যাপ্টারের শেষে কিছু নিজের টেস্ট করার জন্য কিছু এমসিকিউ বা সিকিউ দেওয়া আছে। তো তোমার পড়া শেষ হইলে, মানে চ্যাপ্টার যখন শেষ হবে, চ্যাপ্টার শেষ হওয়ার পর তোমায় কি করতে হবে, এটার উপর একটা এক্সাম দিতে হবে। এক্সাম দিয়ে নিজেকে আসলে যাচাই করতে হবে যে হ্যাঁ, আমি যে পড়ছি আমি কতটুকু পড়ছি বা আমার ঠিক কতটুকু মনে আছে। কথা বুঝাতে পারছি? তোমার যেই জিনিসগুলো ভুল হবে তারপর তুমি সেই ভুল জিনিসগুলো অ্যানালাইসিস করবা যে হ্যাঁ, এই জিনিসটা ঠিক আমার এই কারণে ভুল হয়েছে। তাহলে কি হবে, তাহলে তোমার মনে রাখার যেই টেন্ডেন্সিটা, যেটা ভুলে যাচ্ছ, সেটা তোমার কি ধীরে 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 কমে আসবে। তারপর কি তোমার এক্সামগুলা তুমি কি করতেছো ভালোভাবে দিতে পারবা, কারণ তুমি ভালো ক্লাস দেখছো, ঠিক আছে? মনে রাখার ক্ষেত্রে আর একটা গুরুত্বপূর্ণ টেকনিক হচ্ছে কি, যে কিওয়ার্ড মনে রাখা। কিওয়ার্ড মনে রাখা বলতে কি, যে ধরো কোনো একটা কবিতা হোক বা কোনো একটা গদ্য হোক বা কোনো একটা সূত্র হোক বা কোনো একটা থিওরি হোক, জাস্ট কিওয়ার্ডস, ঠিক আছে? কিওয়ার্ডস মনে রেখে পুরো জিনিসটা মনে রাখা, ঠিক আছে? এইভাবেও তুমি মনে রাখতে পারো। এখন তোমাকে ফাইন্ড আউট করতে হবে যে তোমার কাছে আসলে কিওয়ার্ডটা আসলে কোনটা, ঠিক আছে? আমার কাছে আমি যেভাবে কিওয়ার্ড মনে রাখতে পারবো, ঠিক আছে, আমার যেটা আমি যেভাবে মনে রাখবো তুমি তো সেভাবে মনে নাও রাখতে পারো, তোমাকে আসলে ফাইন্ড আউট করতে হবে, ঠিক আছে? আচ্ছা, লাস্টে বলছি কি, not to waste time. আমাদের মধ্যে সবচেয়ে বেশি টেন্ডেন্সি দেখা যায় যেটা, যে আমরা প্রচুর সময় নষ্ট করি। এটার জন্য তোমাদেরকে একটা সাজেশন দিব যে ডেইলি একটা চার্ট করবা। সেই চার্টটা কি, যে কতটুকু ঘুমাচ্ছ, কতটুকু পড়তেছো, বা নিজে কতটুকু পড়তেছো, স্কুলে কতটুকু গেছো, আড্ডা কতটুকু দিচ্ছ, ঠিক আছে, বই কতটুকু পড়তেছো, মানে সাহিত্য। এভাবে পড়লে হবে কি, তোমার যে ওয়েস্ট অফ টাইম তুমি দেখতে পারবা যে আরে আমি তো আজকে 3 ঘন্টা নষ্ট করছি। 3 ঘন্টা মানে বুঝছো তুমি একদিনে 3 ঘন্টা মানে মাসে 90 ঘন্টা। Can you imagine, মাসে 90 ঘন্টা তুমি নষ্ট করতেছো। তো এই জিনিসগুলো যখন তুমি অ্যানালাইসিস করবা তখন দেখবা যে তোমার ওয়েস্ট করার যে টাইমটা সেটা কমে আসতেছে। তুমি যদি ভার্চুয়ালি গেম বেশি খেলো কিংবা ফেসবুক বেশি স্ক্রল করো, তখন দেখবা যে জিনিসগুলো তোমার কি গ্র্যাজুয়ালি নিচের দিকে গ্রাফটা ডাউনওয়ার্ডস হচ্ছে। বুঝতে পারছি? তাহলে এই যে জিনিসগুলো আমি বললাম, এই জিনিসগুলো তুমি যদি মেনটেন করো, আশা করা যায় ইনশাল্লাহ তোমার যে জিনিসগুলো ভুলে যাচ্ছ সেই জিনিসগুলো হয়তো ভুলবা না। আরেকটা কথা, সেটা হচ্ছে কি যে যাই করো না কেন সৃষ্টিকর্তার কাছে ফিরে আসতে লাগবে, ঠিক আছে? তুমি যেই ধর্মেরই হও না কেন, ঠিক আছে, তুমি মুসলিম হও, হিন্দু হও, বৌদ্ধ হও, খ্রিস্টান হও, কোনো সমস্যা নাই, কিন্তু তোমার ধর্মের কাছে তোমাকে ফিরে আসতে লাগবে, ঠিক আছে? যে তুমি মুসলিম হও, তুমি নামাজ পড়ো, তুমি হিন্দু হও, তুমি মন্দিরে যাও, কিন্তু হ্যাঁ, সৃষ্টিকর্তাকে অলওয়েজ স্মরণে রাখতে হবে। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।